বন্ধুরা বর্ধমান লোকাল। বন্ধুরা ট্রেনটা যাবে বর্ধমান, বর্ধমান জংশন, ঠিক আছে। এখন দাঁড়িয়ে রয়েছে বেলঘরিয়া, বেলঘরিয়াতে। এর পরের স্টেশন হচ্ছে আগরপাড়া, ঠিক আছে। আর তোমরা ভিডিওটা শেয়ার করো, আর ভিডিওটার মধ্যে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। কীরকম ভিডিও দেখতে চাও না চাও কমেন্ট করো, আমি এরকম ভিডিও আরও নিয়ে আসবো তোমাদের জন্য। দেখা হচ্ছে ট্রেনটা ছাড়ার সময়। বন্ধুরা তোমরা ইঞ্জিনটা একবার দেখে নাও, ভালো হবে। ট্রেনটা ছেড়ে বেরোচ্ছে বর্ধমান লোকাল, শিয়ালদা বর্ধমান, ঠিক আছে। কিরকম আওয়াজ হচ্ছে বন্ধুরা, ঠিক আছে, এটা দেখা উচিত। তোমরা রেলের যদি কেউ দেখে থাকো অবশ্যই এটা জানিও, বর্ধমান লোকালের এরকম আওয়াজ হচ্ছে।